বন্ধুরা, আপনাদের সামনে আজকে কষ্টের ভিডিও নিয়ে এসেছি। আমি পুরো গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা দেখে বুঝবেন। এই যে দেখেন, এত এত ওষুধের বক্স, এই সব বক্স থেকে ওষুধগুলো বের করে আমরা কিন্তু ফেলে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ, হাজার হাজার টাকার ওষুধ, সবগুলাই কিন্তু বক্স থেকে আমরা বের করছি। সব ওষুধগুলাই কিন্তু আমরা ফেলে দেব, নষ্ট করে ফেলছি, কারণ সবগুলারই ডেট ফেল হয়ে গেছে। কি আর বলবো, আমাদের একটি ওষুধের দোকান ছিল, সেই ওষুধের দোকানে কোম্পানির লোকেরা আমাদেরকে প্রচুর ওষুধ দিয়েছে, যেগুলোর ডেট খুবই কম ছিল। তারা কিন্তু সময় মতো সেই ওষুধগুলো নেয়নি, তাদেরকে বলার পরেও তারা কিন্তু নেয়নি। এই যে দেখেন কি পরিমাণ ওষুধ, প্রতিটি ওষুধের কিন্তু অনেক দাম, এত এত ওষুধ এখানে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, সবগুলো ওষুধেরই মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু কোম্পানির লোক তারা নিচ্ছে না। কি বলবো, তাদেরকে অনেক বলা হয়েছে, তারা কোনোভাবেই নিচ্ছে না। সেজন্যই কিন্তু আমরা বাধ্য হয়েছি ওষুধগুলো কিন্তু বক্স থেকে বের করে একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখেন, সবগুলো বড়ি কিন্তু দেখতে অনেক নতুন লাগছে, কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে। আপনারা জানেন, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু ওষুধ কোনোভাবেই খাওয়া যায় না, তাহলে বিরাট বড় একটি রিস্ক, মানুষ মারা যেতে পারে। সেজন্যই কিন্তু এই সকল ওষুধগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি। যে দেখেন কি পরিমাণ লস হয়েছে আমাদেরকে, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা লস হয়েছে। আপনারা দেখেন এখন কি করব আমি কিছু বুঝতে পারতাছি না, আমাদের ব্যবসার মধ্যে এতটা লস হয়ে যাবে। যে দেখেন কি পরিমাণ ওষুধ সবগুলো, এই যে দেখেন ভালো ভালো ওষুধ, অনেক নাম করা ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির ওষুধগুলো আমরা কিন্তু বের করে ফেলে দিচ্ছি। এভাবে কিন্তু তিন উড়ি পরিমাণ ওষুধ সবগুলোই কিন্তু আমরা ফেলে দিচ্ছি। এই যে দেখেন, ওষুধ কিন্তু কোম্পানি বলেছিল সাথে সাথে নিয়ে যাবে, কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু তাদেরকে আর পাচ্ছে না। তাদেরকে বলার পরেও কিন্তু এই যে দেখেন স্টিকের বড়ি ফিনিক্স, তারা কিন্তু নিচ্ছে না। তারা কিন্তু বলতেছে এই সেই বলে কিন্তু আমাদের ওষুধটা নিচ্ছে না, নেওয়ার পরে কিন্তু দিচ্ছে না। এজন্যই কিন্তু আমরা বাধ্য হয়ে সকল ওষুধ কিন্তু ফেলে দিচ্ছি। একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন ওষুধগুলো কিন্তু প্যাকেটিং করা একদম নতুন দেখা যাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে। কি করব, আমাদের এত টাকা লস হয়েছে, এটা কিভাবে বলবো। কোম্পানি আমাদেরকে অনেক ঠকিয়েছে, এখানে অনেক কয়েক লক্ষ টাকার ওষুধ আমরা ফেলে দিচ্ছি। কোম্পানিকে এত বলার পরেও কিন্তু নিচ্ছে না। এই যে দেখেন অ্যান্টিবায়োটিক বাচ্চাদের, এই অ্যান্টিবায়োটিকটারও মেয়াদ শেষ হয়ে গেছে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখেন একটি ভিটামিন বাচ্চাদের রুচি হওয়ার, এই ভিটামিনের মেয়াদ শেষ হয়ে গেছে। এভাবে সকল ওষুধ কিন্তু আমরা বক্স থেকে বের করে এই যে দেখেন উড়ে দিয়ে নিয়ে নিয়ে কিন্তু ময়লার জায়গায় আমরা ফেলে দেব। এই ওষুধগুলো কি করব, আমাদের লস হয়ে গেছে। কোম্পানি কিন্তু এই ওষুধগুলো নিচ্ছে না। তারা কিন্তু অনেক দিন বলার পরেও ঘোরাতে ঘোরাতে কিন্তু তারা সেই ওষুধগুলো কিন্তু কোনোভাবেই নিচ্ছে না। বলতাছে এই হয়েছে, বক্স কাটা হয়েছে, ওষুধ কমে গেছে, এই সেই বলে কিন্তু ওষুধগুলা নিচ্ছে না। এই ওষুধগুলো কি করব দেখেন, এই যে দেখেন ওষুধগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন মন্টেলুকাস্ট বড়ি, শ্বাসকষ্টের বড়ি, এই বড়িগুলোও কিন্তু নিচ্ছে না। সকল বড়ি কিন্তু আমরা অবশেষে বাধ্য হয়ে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। যে দেখেন আপনারা ওষুধের দোকান দিলে অবশ্যই ভাববেন ওষুধগুলা যদি কোম্পানি ফেরত না নেয় তাহলে কিন্তু আপনাদের অনেক লস হয়ে যাবে। সেজন্যই কিন্তু আপনারা আগে থেকেই বুঝবেন যে কিভাবে কি করতে হয়, কি পরিমাণে ওষুধ নেওয়া লাগে এবং কি কীভাবে বিক্রি করতে হয়। সেজন্য এই যে দেখেন বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের ওষুধ সকল কিছুই কিন্তু আমরা ফেলে দিচ্ছি, কারণ কোম্পানি আমাদেরকে অনেক লস দিয়েছে। সেজন্যই ভাবতেছি ওষুধের ব্যবসা আর করব না, সেজন্যই কিন্তু ওষুধগুলো আমরা ফেলে দিচ্ছি, মাটিতে পুঁতে ফেলছি এবং কি ময়লার জায়গায় ফেলে দিচ্ছি। একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখেন আরেকটি বিশাল বড় একটি বক্স, এই বক্সের মধ্যেও কিন্তু কত কত ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব ওষুধ কিন্তু আমরা ফেলে দিচ্ছি। যে দেখেন নিয়ে যাচ্ছি, সকল ওষুধ ফেলে দিচ্ছি। কি করব আমি বুঝতেছি না। সকল সেই ওষুধগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছে, যেগুলো আপনারা দেখছেন এই বক্সগুলো কিন্তু পুড়িয়ে ফেলবো কি কিছু করার নেই। এই যে দেখেন এখানে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলোও কিন্তু আমরা ফেলে দেবো। এখানে হালকা এবানল পাউডার আছে, এই পাউডারটা কিন্তু শুকানোর কাজে লাগে। যে দেখেন একটি ভিটামিন ওষুধ, এই ভিটামিন ওষুধটাও কিন্তু মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এর জন্যই কিন্তু আমরা সকল ওষুধ কিন্তু ফেলে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই ভুলটা কোনো সময় করবেন না। অবশ্যই দোয়া করবেন যেন আমাদের ওষুধগুলা যে লস হয়েছে সেগুলা যেন আমরা কাটিয়ে উঠতে পারি। অবশ্যই আপনাদের মাধ্যমে।